আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে সবাই স্কুলে যাচ্ছে, আর আমি চা বানাই নিলাম, একটু চা খেয়ে তারপর নাস্তা বানাইতে লাগি। বাবু ঘুমাচ্ছে, আজকে সবার পরীক্ষা আছে। এই যে চা বানাই আব্বুকে দিব, আব্বু ঘুমাচ্ছে, উঠছে কিন্তু শুয়ে আছে। এই দেখেন চার কালার, এই কাপে বোঝা যাবে না, বোঝা যাবে এই কাপে। দেখেন কি কালার দেখেন। আম্মু টাকা নিছো কেন? বের হয় একটু হাঁটবা না? হ্যাঁ, আসবা ভালো করে যাও।
আম্মু, তালা মারছো কেন?
তালা মারছি কেন? শোভা, রিক্সায় যাও, শরীর খারাপ লাগলে আম্মু হাঁটার দরকার।
এখান থেকে রিক্সায় যাবো?
হ্যাঁ, কয় টাকা নেবে না?
না, এখান থেকে আন্টি, ওই যে ওভারব্রিজ পার হয়ে যাওয়াটা। আমি আজকে মাস্ক কিনবো।
আচ্ছা যাও। এই তো আমি একটু বারান্দায় আসছি। বারান্দায় আজকে খুবই সুন্দর বাতাস বাহিরে, তাই মনে করলাম একটু বাহিরে আসি। আর আমার এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার খালা শাশুড়ি দিছিল, খুবই সুন্দর হয়েছে। এই যে সকাল সকালে এটা কি ফুল বলে জানি না, ফুলের শুভেচ্ছা নেন, খুবই সুন্দর মাশাআল্লাহ বলবেন সবাই। একদিন দেখাইছি, তারপরেও বারান্দায় আসলে মন প্রাণ ভরে যায়। আর সবগুলা গাছেই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলুদ গাছের মতো পাতা হয়েছে। এটা অনেক সুন্দর জায়গায় জায়গায় লাগানো যাবে, দেখাই। এই যে ঝোপ হয়ে আসে। বাহিরে রোদেও আছে, একদম বাতাসও আছে। এই যে। আর আমি মনে করছিলাম আব্বু উঠে গেছে, তাই আব্বুকে ঘুম থেকে ডেকে তুলে চা দিছি। ভাবছি উঠছিল আব্বু একবার, এখন দেখি আব্বু উঠেই নাই। উঠে চা খেয়ে আবার নিচে গেছে। এই তো রুটির জন্য আটা নিয়ে নিচ্ছি আর লবণ একটু মেখে নিব পানি দিয়ে। গরম পানি আছে তো, খুন্তি তো অবশ্যই লাগবে, খুন্তি কিংবা ছোট চামচ।
ছোট আলু ভাজি করব, আব্বু কিনে নিয়ে আসছে, আব্বুর পছন্দের আলু। এই যে এখন ভাজি বানাবো। তো আম্মা রুটি ভাজতেছে, রুটি বেলছেও আম্মা। এই যে রুটি বানাই রাখছে। আর এই ছিল আলু ভাজি দিছি,
অল্প তেল দিছো তো?
তেল দিই নাই। পেঁয়াজ রসুন কাটবো, ভিজাই রাখছি, এখন আমি যে কেটে নেব। তো আলু ভাজি করতেছি, আলু ভাজিটা তেলে দেওয়া হয়েছে, একটু সিদ্ধ করে নিচ্ছি নরম নরম হওয়ার জন্য। আমি তো মনে করলাম আলুটা গলে গেল, কিন্তু এখন তো দেখতেছি একদম এই টাটকাই আছে। এই তো আমি হচ্ছে ওই পাশে ছিলাম, আব্বু নাস্তা করতেছে। এই যে আমার বানানো মিষ্টি, মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে আব্বু, আর আলু ভাজি। এই তো চিয়া সিডস আর লেবু গরম কুসুম কুসুম পানি দিয়ে খাওয়া হচ্ছে, ভিজাই রাখা হয়েছিল। আর আম্মা কি খাচ্ছে দেখায়।
আমি টিসি খাচ্ছি, টিসির সঙ্গে দিয়েছি নিম পাতা।
টিসি?
টিসি আর নিম পাতা।
কিতা?
এটা আমার মন নিম পাতা না, ওই যে সাজনে পাতা গুঁড়া।
সাজনি পাতার গুঁড়া, হ্যাঁ, ফুটাইছে না পাতা,
ফোটানো হয়েছে।
আর এই যে আমার এক গিলাস এখন খেয়ে নেব নাস্তা করার আগে। আর কিছু খাওয়াই লাগবে না, অনেকক্ষণ পর খেলেও হবে। আপনার ছেলে আমাকে 3 দিন আগে ভিডিও দিয়েছে এটা খাওয়ার জন্য, এটা তুমি খাও ঠিক হয়ে যাবে। সমস্যা হয় না, ওই জন্য রুটি খাই না। আজকে আমি আর মিতা ফুম্মা রুটি খাচ্ছি, সবাই রুটি খাবে। এই যে আলু ভাজি, আলু ভাজি প্রেসার কুকারে পানি দিয়ে সিদ্ধ করলাম, কিন্তু এরকম শক্ত শক্ত হলো কেন? এই যে আম, মিষ্টিও আছে এখানে।
আজকে অনেক সুন্দর খাবার।
খাওয়া যায় না?
দেখি তাহলে আমি একটু
না না না, একটু বেশি নাই।
এই তো বাবুর জন্য সুজি রান্না করছি, আর আমাদের নাস্তা হয়ে গেছে। এখন বাবুর জন্য সুজি বানায় রান্না করব দুপুরের জন্য। এই যে নানি আসছে, নানির শরীর খারাপ। আর এই যে এখানে মুগের ডাল বেছে থুইছি, এটা দিয়ে মুড়ি ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। আর মিস্ত্রি কাজ করছে ভাইরা, পাইপের সমস্যা, বেসিংয়ে পানি বাড়াচ্ছে না। আর এখানে আমি বাবুর জন্য নুডলস বানাচ্ছি। বাইরে করতে যাই হাতের পাঁচটা লোক পুড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা পানি দিয়ে জুয়েলি ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ, অনেক বৃষ্টি হয়, এত রোদ, আর রোদ নাই কিন্তু গরম পড়ছে, আমি পাগল হয়ে যাচ্ছি গরমে। আর এদিকে আমি ডাল সিদ্ধ দিছি, মুগের ডাল মুড়ি ঘন্ট করবো। এই যে ডালটা সিদ্ধ করে নিচ্ছি, আর মাথা ভিজানো হয়েছে, ধুয়ে নেব এখন। আর এখন দুর্ঘটনাটা হতে হলো, ডাল সিদ্ধ হয়ে গেছে, নামায় রাখছি। আর এখানে মাছের মাথা হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখছি, এখন ভেজে নেব। বিসমিল্লাহ। এটা না ভাজেও করা যায়। আল্লাহ, আমার হাতের জন্য আমি হচ্ছে চুলার কাছে দিতে যাচ্ছিলাম, তার জন্য খুন্তি করে দিচ্ছি। সেই গরম হয়েছে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথা একটু ভালো করেই ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি কেউ একটু, তার জন্য লাল লাল করে ভেজে নেব। নানির গল্প শুনছি আর রান্না করছি। এখানে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিছি, তেজপাতাও দিয়ে দিছি একটা। নানি গল্প করছে, নানির ওখানে একটা ছেলে নাকি চলে গেছে, ছেলের বউ, দুইটা বাচ্চা।
ছেলে বউ ছেলে
রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি।
তিনটে দুটি,
আজকে আমার খালি পুড়ি যাচ্ছে আল্লাহ।
একটা ছাওয়ালের বয়স হচ্ছে 12 বছর আর একটা ছাওয়ালের বয়স হচ্ছে 10 বছর। বেহায়া।
মশলাটা কষায় একটু পানি দিলাম, আদা রসুন বাটা। এখন দিব ধনিয়ার গুঁড়া আর হলুদ, তারপরে মশলা দিব। কাঁচামরিচ দিয়েই রান্না হবে। কালকে শুকনো মরিচের তরকারি খেয়ে একটু গ্যাসের সমস্যা বেশি হচ্ছিল।
2 বছরের ছাওয়াল খেয়ে মরে গেছে।
মৃত্যু কার কখন হয় কেউ বলে আসে না।
2 বছরের ছাওয়াল খেয়ে তোমার নানা মরে
পরিমাণ মতো লবণ দিলাম।
মারা গেছে।
আর আমার বাপ মানে বয়সই হয়নি, বুড়াই হয় নাই, তাই মারা গেল।
তোমার আব্বা
হ্যাঁ, চুল দাঁড়িয়ে পাখি ছিল না,
কত বছর কত বছর হয়েছে?
এই তো 7-8 বছর হয়ে গেল। আমার শোভা হওয়ার পরে মারা গেছে। সিদরাতুল ছোট ছিল।
ওই আব্বা নাই, মা একা একা, আর বোনেরাও ওই ঈদে ঈদে আসে, কেউ আসেও না,
আমার আমার শোনা, আমার সাতটা ছাগলের বাপ না।
ওই জন্য যাওয়া হয় না বেশি। তাও এবার ভাবছি যাবো, মা সেদিনকে যে দেখি আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাই।
গেছিলাম সন্ধ্যার সময়, আমি সেদিন একটা কাজে গেছিলাম ওইদিকে, দেখি আসা হয়েছে, কিন্তু আমি ভিডিও করি নাই।
হুম। ভিডিও করে লাইছো। আমি তোমার মা,
ভিডিও করা উচিত ছিল, সবাই দেখতে চাচ্ছে আমার বাবার বাড়ি নাই নাকি। আমার বাবার বাড়িও আছে, মাও আছে, চাচারা আছে, সবই আছে।
তোমার বাপ, তোমার মা দেখো।
গরিব হোক বড় লোক হোক, মানে ফকির হোক, সবই আছে আমার বাপের বাড়ি, আল্লাহ দিলে।
হুম
বেশি কোটিপতি না, মধ্যবিত্ত ঘরের থেকে আমরা মানুষ হয়েছি,
হুম হুম
কিন্তু আমাদের কোনো জিনিস কোনো দিন অভাব ছিল না আল্লাহর রহমতে।
হুম। আল্লাহ জানি করে তুমি
ধান চাল মানে এইগুলা খুব আবাদ করতো আমাদের, সবজি যত রকমের সবজি ছিল।
দেখ মরিটা না দেখি।
আর আমরা এখন সবজি খাওয়ার জন্য পাগল।
হুম
আমার আব্বা আসতে লাগলে কত জিনিস হাতে করে আসতো সবজি, এখন নিয়ে আসার মানুষ নাই, মা ওই মানুষ দিয়ে পাঠাবে যখন তখন আসে।
হুম
এবছরে কাঁঠাল খেতে পারলাম না, আমি বলেছি কাঁঠাল আমার বাসায় কেউ পছন্দ করে না, খাইলে গ্যাস হয়, আমার সমস্যা আছে, কাঁঠাল খাওয়াই যাবে না। অনেকেই ভালো করে নেয়, অনেক আবার অনেক ভাই বোনদের খারাপ লাগে এই কথাগুলো, অনেকেই আবার খারাপ করে নেয়, বুঝছেন না?
হুম হুম। আল্লাহ জানি ভালো রাখো গো। আল্লাহ আব্বার ছেলে আব্বার
যেহেতু কার বাপের বাড়ি যেতে মন চায় না, সবারই যেতে মন চায়। কিন্তু আমার ভাই একটা ঢাকায় থাকে, ও চাকরি লেখাপড়া শেষ হয়েছে, চাকরি করার জন্য এখন চেষ্টায় আছে।
আমরা বিয়ে গো। আমার মা শোনা একবারে মরার হয়ে গেছে শোনা। মার কাছে কাল দিছিলাম কলা খাওয়া খেয়ে।
না, শোভার আব্বু থাকতেও আমরা এমন করেই দেরি দেরি করেই যাই, কিন্তু মাঝে মাঝে যেয়ে যেয়ে বেড়া আসা হয়।
হুম
আর একটা ভয়ের কারণে যাওয়া কম হয়, ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় বেশি তো।
হুম
শোভা যখন 9 মাসের কোলে ছিল শোভা, তখন আমি হচ্ছে লিচু খাতে গেছিলাম বাবার বাড়ি।
হুম হুম হুম
যাওয়ার পরে মনে করেন ওর আব্বু আবার গাড়ি মোটর সাইকেল নিয়ে গেছিলো। আমি বললাম যে তুমি এত লিচুর ব্যাগ ট্যাগ নিয়ে কিভাবে যাবো মোটর সাইকেলে বলো।
হুম
এই কথা বললাম তো আমার আব্বা কাছে চলো তোমাকে আগা দিয়ে আসি, দাসুরিয়া যাই তোমাকে সিএনজি তুলে দিয়ে আর জামাই পিছে পিছে হুন্ডা নিয়ে আসো, এই কথা বললো।
হুম। হ্যাঁ
তো আমি আবার আব্বার সাথে আগে ওই মানে ওই যে গাড়ি ছিল, মানে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ির সবাই আসি মানে গাড়ি তোটে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো অটো হয়েছে,
অটো।
এখন অটো হয়েছে।
অটো গাড়ি। হ্যাঁ
তারপর ওই ওই ভটভটি ওই ভ্যানের উঠেছে অনেকগুলা মানুষ, একদম ভরা সন্ধ্যার সময়।
হ্যাঁ বড়
হ্যাঁ, সেদিনকে আমাকে সবাই নিষেধই করলো যে ভরা সন্ধ্যার সময় যাইও না, আজকে থাকো।
বড় সন্ধ্যার সময় আসা লাগে।
কিন্তু শোভার আব্বু একমত, থাকবো না, চলে যাব এখনই, বুঝছেন।
হুম
লিচু টিচু খাবার শেষ, আমি পারছি, অনেকগুলা লিচু নিয়ে আসছে। তারপরে মনে করেন যখন এই রাস্তার মাঝখানে আসি, এদিকে একটা পুকুরের মতো আছে, আল্লাহ বাঁচাইছে। ওর কথা মনে হলে আমার বুকের মধ্যে কষ্ট হয় এখন।
হুম
তারপরে ট্রাক আসি পিছন থেকে, ওই আমি ভ্যানের এই সাইডে ছিলাম, রাস্তার এই সাইডে থাকলে আমরা সব মরে যাইতাম, বুঝছেন। ধাক্কা দিল শোভার আব্বুর সামনেই, ও পিছে পিছে আসতেছে হুন্ডা নিয়ে। ওই গাড়ি আসি ভ্যানে কেমন ঠুস করে একটুখানি ধাক্কা দিল, একটু ঠেকা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ধরো এক কুনা লাগিছে।
ঠেকা দিবার কারণে ছিটকায় আমি যে কত দূর, বাচ্চা বাচ্চা বুকের সাথে ছিল, বুকের সাথেই ছিল। আমার এসব হাত, এই কপাল এগুলো ছিলে গেছিল, মানে ছেঁচড়ে গেছি আমি, ছিলে গেছিল। তারপরে এই যে এইসব এখনো দাগ আছে এইসব জায়গায়।
আরে
তারপরে আব্বা হচ্ছে, আব্বারও লাগিয়েছিল এইসব জায়গায়, কেটে গেছিল, হসপিটালে নিয়ে আসছিল, সদর হসপিটালে।
আরে আরে কষ্ট রে।
ওখান থেকে বাবুরে যে এখানে এখানে এই হয়ে গেছিল শোভার, শোভা ছোট থাকতে ওই থেকে আমরা ওই রাস্তায় একটু কম যাই।
আরে আল্লাহ আল্লাহ
সবাই বলে যে বাবার বাড়ি যাই না কেন, বাবার বাড়ি যাই না কেন, কিন্তু আমাদের সাথে দুর্ঘটনা হয়েছিল তার জন্য আর ভয়ে যায় না।
আল্লাহ বাস। না না, ভয়ে যায়।
এখন গেলেও এই ভিতর দি ভিতর দি, মানে মেন রাস্তায় আর ওঠা হয় না, রিজার্ভ গাড়ি যায়, রিজার্ভ গাড়ি থাকতেও দেয় না, একদম রাস্তার সাথে বাড়ি, তার জন্য।
হুম
আর হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে মানে কি সেই বাঁচানো।
আল্লাহ বাঁচাইছে রে।
আর একটা কথা কি, ছোট বাচ্চাদের সাথে শিশুদের সাথে ফেরেশতা থাকে, এটাই হচ্ছে কথা। ওই গাড়িতে দুইটা ছোট বাচ্চা ছিল, আমার মেয়ে আর একটা, কিন্তু আমাদেরই বেশি লাগিয়েছিল, ওদের ওরা পড়েছিল না, কিন্তু আমরা পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ আরে
আমরা পড়ে যায় আমাদের এই অবস্থা হয়েছিল।
কি করবে বাঁচিছে আল্লাহ, বাঁচাইছে আল্লাহ তোমার
ওই জন্য আমার আব্বা কয় তুমি থাকো, আশা লাগবে না বেশি, আমিই যাই লিচু দিয়ে আসবো।
হ্যাঁ, আব্বা চলে গেছে।
এখন আব্বা নাই, আব্বা নাই, হচ্ছে লিচু দিতে আসার লোক নাই, ওই কেউ মানসিক দিয়ে দিয়ে যায়, কিংবা ছোট বোন আইছিল এবার দিতে, ওই একবারই লিচু খায়। আর আমরা লিচু যখন থেকে লাল হয় তখন থেকে খাওয়া শুরু করি, কিন্তু আমাদের ভাগ্যে নাই, এটাই আর কি।
হুম
লিচু বাগান আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে।
হুম
ওই ভাই কাঁচা আম পাকেই না, কাঁচা কাঁচা থাকতেই পাইরি দিয়ে চলে গেছে।
হুম
ও যে আবার চলে যাবে ঢাকায়, কি করবে।
হুম বিয়ে করেছে।
কথা বলতে বলতে রান্নাটাই দেখতে, হ্যাঁ বিয়েও হয়ে গেছে, দেখাইতে পারিনি। এই যে মশলা কষানো শেষ, এখন মাছের মাথাগুলো আগে দিয়ে নিই, সবগুলাই দিয়ে দিলাম।
বলতাম না, নানি আসলে কথাটা তুললো তো ওই জন্য।
না আল্লাহর কাছে
বিপদের সময় থেকে অনেক অনেক মানে বিপদ থেকে বাঁচেছে আল্লাহর রহমতে, আল্লাহ স্বয়ং বাঁচা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে যে বাঁচাইছে এই ধন্যবাদ।
আমিও হুন্ডা নিয়ে যাইতে নিষেধই করেছিলাম, ও তাও নিয়ে গেছিল।
হুম,
ও ভয় পায়, একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল হুন্ডায়, তার জন্য।
হুম,
তারপরে তো ওই যে বড় অ্যাক্সিডেন্ট হইলো,
হ্যাঁ। না দেখি শুনে আল্লাহর বাদ দি, যাতে মন গেলি, যাতে গেলি ওই আল্লাহর বাদ দিয়ে যাতে
ওর জীবনের এত বড় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আমাদের জীবন থেকে হবে ভাবতেও পারিনি। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, বাইসে আছে, এখনো বাঁচা রাখেছে, বাহিরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই কাছে এই কথাই বলি, দোয়া করেন ভালো যেন থাকে, এটাই আর কি। ওর বাবা বিদেশে থাকে, একজন জানতে চাইছেন এক ভাই, ওর বাবা কি করে? ওর বাবা বিদেশে থাকে, ইটালিতে থাকে, ওখানেই কর্ম করে, ওখানেই থাকে।
হুম।
এই এক বছর হচ্ছে যাওয়া, সামনের মাসে এক বছর হবে। শুটকি মাছ আমি চেটকায় একদম ভাজি করে নিছি।
আল্লাহ।
আর এই যে ভুনা করার জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আর এই যে মুড়ি ঘন্টটা প্রায় হওয়ার দিকে, এখন পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে ঘি দিয়ে নামিয়ে দেব। একটু লটকা ভুনা হয়ে যাচ্ছে, এখন মশলা কষানো হচ্ছে। এই যে পেঁয়াজ রসুন আস্তে আস্তে করে দিচ্ছি। মশলাটা কষাতে কষাতে আমি এদিকে আমার মুড়ি ঘন্টার সব মশলা দেওয়া শেষ। এই যে কালার, এখন নামিয়ে দিব। দুপুরের খাবার খেতে আসছে, দেখি শোভা সরো মা পড়ে যাবে সারা, ধরো ওকে ধরো।
এই
আজকে আমরা মা মেয়ে কি জন্য আম্মা জুবা সব জুবাকে ভর্তি করতে গেছে পাবনায়।
এই লবণ খাচ্ছে মা।
এই যে খাচ্ছে, সারার জন্য মাছ ভাজা নিচে, এই যে কই মাছ ভাজা।
চাবি কই? চাবি খুঁজে পাচ্ছিলাম না।
সাবাপুর থেকে নেওয়া ওই ঘরে দেখেছিলাম।
তাহলে আমাকে একটু দাদা।
যাও আসাম মাছ ভাজা খাওয়া দি।
আম্মু লবণ দিছে।
সমস্যা আমার রান্নাঘরে ফ্যান নষ্ট হয়ে গেছে, এখন ফ্যান ছাড়া খেতে হচ্ছে।
তুমি খাও।
বিসমিল্লাহ। আসাম আমি খাওয়াই দিই।
আম্মু লা লা লা।
সারা একটু দাও চকলেট খাই। না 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 না,
এটা চকলেট।
চকলেট।
ভাবি চাবি আমার কাছেই নাই।
তাহলে তালা মারিস।
না, আমি কালকে তালা মারিই তো নি।
আমি কালকে তালা মারছি কিন্তু চাবি পাই নাই। চাবি আম্মু
দেখুন দুই বোন কি মারামারি করছে।
আ করা আ দেখো আমি একটা চকি দিছি, দেখো একটু খাই দেখো সেই।
সাবা তুমি তালা মারি আসো।
আমার যেন আজকে একটা আর্জেন্টিনার খেলা ছিল,
দেখলাম না।
আমি যে পরীক্ষা দিতে গেছিলাম, এখন দেখবো আর্জেন্টিনা জিতে গেছে মা।
আচ্ছা তুমি এমন করলে আমি ভাত খাবো কিভাবে?
মোবাইলটা প্লিজ
যাও
খেলা দেখবো, দাও।
জাপুর সাথে খেলা দেখো আর ভাত খাও, যাও।
চলো চলো চলো, আমরা আর্জেন্টিনা খেলা দেখবো, আসো।
এই তো আমার ভাইয়ের ছেলে আসছে, আমার চাচাতো ভাইয়ের ছেলে। আমার আপন ভাই তো এখনো বিয়ে করছে, বাচ্চাই হয় নাই। কাঁঠাল দিতে আসছে, মা পাঠাইছে। খাও বিস্কিট খাও, ওই দুটো খায় নাও। না না খাও। এই যে কাঁঠাল তারিকাই ছিল, আমার চাচাতো ভাই ছেলে আসছিল, দিয়ে গেছে যে আমার আর দেওয়ার মানুষ নাই, ভাইরাও বাহিরে থাকে, ঢাকাতে থাকে, দিতে আসার মানুষ নাই, তাই মা আমার চাচাতো ভাই ছেলে পাঠিয়ে দিয়েছে।
তুলো একটু দেখো কত ওজন।
ওরে বাবা ভারী। আর একটা ভাঙছি, অনেক স্বাদের কাঁঠাল।
ওইটা আমার ভালো লাগে নাই,
সব এটাও পাকবে তো দেখছি।
এটা খাবো আমি।
এটা খাবা? এটা তো এখনো পাকে, আজকে রাত্রে থাকলেই পাইকে যাবে।
এত সুন্দর শব্দ হয়।
শব্দ কাঁঠাল পাকার সময় এসে গেছে, বুঝছো, বোঝা যায়। কি
মামি লেবু দিয়ে
ওই যে নানির গাছের লেবু দেখাও, ওই যে
কাটে দাও, আমি খাবো লেবু শুধু খাবো।
ঝুড়ির ওই সরপস উঠাও।
ও এখানে, ও
হ্যাঁ একদম দেশি অরিজিনাল লেবু।
কি করবা বুঝছো? হ্যাঁ, এই যে এই লেবুটা ও শুধু উপরে ছিলকা ছিলবা, তারপর শুধু আমি দিয়ে খাবো। হ্যাঁ দুইটা,
ছিলকা ছিলে ফেলে দেবো
তারপর আমি লবণ দিয়ে খাবো।
এগুলা। আচ্ছা ঠিক আছে,
খাওয়াটাও দেখাবো না। হ্যাঁ আচ্ছা, কি হয়েছে সারা?
বিদায় দাও। তুমি বিদায় দিবা না আমি বিদায় দিব আজকে?
তুমি
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
সবাই বলো
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। স্যার আল্লাহ হাফেজ দাও, বলো টাটা দাও, টাটা।
আল্লাহ হাফেজ।
নিয়ে যাওনি।
টাটাও দেয় না।
নিয়ে এসে কাঁঠাল আছে।